হ্যালো বন্ধুরা, আমি মণিদীপা চলে এলাম তোমাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমিও খুব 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 ভালো আছি। সিডির তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম যে আমরা যাচ্ছি বলে, এবার চলো সিডির কিছু ভিউ তোমাদের সাথে শেয়ার করে দিই। যেহেতু ভেতরে ওখানে ফোন অ্যালাউড নেই, ওর জন্য আমরা বাইরের থেকে যেইটুকু ওখানে গেটগুলো আমরা পার করছিলাম সেখানে ছোট্ট ছোট্ট করে ভিডিও ক্লিপস তোমাদের সাথে শেয়ার করব বলে তুলে নিয়ে রেখেছিলাম। দিয়ে আমরা শিরডিতে পূজা আমাদের কমপ্লিট হয়ে গেছিলো, ওখান থেকে আমরা চলে গেছিলাম শনি শিংনাপুর। তোমরা যারা যারা শিরডি গেছো তারা তারা অবশ্যই জানো শিরডিতে গেলে শনি শিংনাপুরে কিন্তু অবশ্যই যেতে হয়। তো আমরাও চলে গেছিলাম সেই মতো শনি শিংনাপুরে। ওখানে তোমরা যেতে পারো, নিজেদের ক্যাব বুক করেও যেতে পারো, অথবা ওখানে শেয়ারিং গাড়ি রয়েছে সেখানে করে যেতে পারো, ট্রাভেলার রয়েছে সেটাতেও যেতে পারো, বাস যায় সেটাতেও যেতে পারো। কিন্তু আমাদের যেহেতু একটুখানি তাড়া ছিল বলে আমরা নিজেদের পার্সোনাল ক্যাব বুক করে আমরা চলে গেছিলাম শনি শিংনাপুরে। যেহেতু আমরা শনি ঠাকুরকে ছুঁই না বা আমরা পুজো করি না, দূর থেকেই আমি আমার প্রণামটা সেরে নিলাম। এখানে ছেলে আর আমার হাজবেন্ড দুজনে মিলে ওনাকে তেল অর্পণ করছিল, আর ওদের কিছু একটা দিয়েছিল, তিল টিল কী সব মিলানো ছিল, ওই প্যাকেটটা ঢেলে ওর মধ্যে তেলটা দিতে হচ্ছিল। তো ওইটা আমার হাজব্যান্ড আর আমার ছেলে মিলে সেটা পুজো করছিল। দিয়ে ওখানে আমরা ছোট ছোট করে ভিডিও করে নিয়েছিলাম। জায়গাটা কিন্তু সত্যি অসাধারণ। এই দেখো, তোমাদেরকেও কিন্তু সাক্ষাৎ শনি মহারাজের সাথে তোমাদেরও কিন্তু দেখা করিয়ে দিলাম, তোমাদেরও দর্শন দিয়ে দিলাম, তোমরাও দেখো ওনাকে। সবাইকার যেন দিন খুব ভালো কাটুক, ওনার আশীর্বাদ যেন আমার সাথে সাথে আমার পরিবারের সাথে সাথে তোমরাও যেহেতু আমার এক একটা পরিবার, তোমরাও যেন আশীর্বাদটা অবশ্যই পাও। ওখানে পুজো পাশা কমপ্লিট আমাদের হয়ে গেল। তারপর দেখো এটা আমরা বেরিয়ে যাচ্ছিলাম। আমি প্রচণ্ড জোরে এখানের মধ্যে খুব স্পিডে আমি হাঁটছিলাম। তোমরা আশা করছি ভিডিও দেখে বুঝতে পারছো, যেহেতু একটুখানি মুভ হচ্ছে ভিডিওটা। ওখানে পুজো টুজো কমপ্লিট করে বেরিয়ে গেছিলাম। তারপরে আমরা যাচ্ছিলাম আবার শিরডির উদ্দেশ্যে। ওখান থেকে আমাদের নাসিক যাবার জন্য বুকিং করা ছিল বাসে। তো এখানে যেন আমাদের রাস্তাটা খুব ভালো লাগে। আর এখানে একটা জিনিস খুব ভালো যে মানে ওই গরুর গাড়ি করে নিয়ে আখ নিয়ে যাচ্ছে, আর গরু ঠিক না মানে ষাঁড় এরা হচ্ছে, ওদেরকে দিয়ে নিয়ে যাচ্ছে বা ওদেরকে দিয়ে এই আখের রস এখানে তৈরি করাচ্ছে। আমার কিন্তু জিনিসটা কিন্তু এর আগেও আমি শিরডি গেছিলাম, এটা আমার ফোর্থ টাইম হচ্ছে শিরডি। আমার কিন্তু সত্যি এই জিনিসটা কিন্তু এখনও খুব ভালোবাসি। এর আগে ছেলেকে ছেড়ে গেছিলাম, এবারে ছেলেকে কিন্তু নিয়ে সাথে গেছিলাম। তো ওর জন্য ছেলেও দেখে কিন্তু ছেলে বলতে ছেলে তখন হয়নি, এখন যেহেতু ছেলের সাথে গেছিলাম ছেলেকেও কিন্তু এই জিনিসগুলো একটুখানি উপভোগ করালাম, ওরও দেখে খুব ভালো লাগলো। এই দেখো এটা কিন্তু আখের রস তৈরি করছে। আর ওখানকার যে আখের রসটা না একটুখানি আলাদা ধরনের, ওখানে আখের রসটা প্রচণ্ড মিষ্টি আর মানে টেস্টটাও খুব সুন্দর হচ্ছে ওখানকার আখের রসটা। তো ওখানে গিয়ে নিয়ে আখের রস আমি খেয়ে নিয়েছিলাম, আমি মানে আমরা সবাই মিলে ওখানে আখের রসটা খেয়েছিলাম। আর খাওয়ার সাথে সাথে একটা ছোট ছোট করে ভিডিও তোমাদের সাথে জন্য শেয়ার করবো বলে তুলে রেখে নিয়েছিলাম। এটা কিন্তু কারা কারা দেখেছো তা আমরা তো আশা করি যারা যারা সিড়ডি গেছো তারা তো নিশ্চয়ই দেখেছো, আর কারা কারা দেখোনি সেটাও কিন্তু আমাকে জানিও। দিয়ে এই রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছিলাম শিরডির উদ্দেশ্যে। বেশি কোথাও আমরা দাঁড়াতে পারিনি, যেহেতু মানে বললামই যে ওখানের মধ্যে আমাদের বাস বুকিং ছিল। আর আমার আরেকটা মেন ছিল যে আমি বাবার প্রসাদালয়ে গিয়ে নিয়ে আমি ভোগ গ্রহণ করব। আমার যা এখানকার প্রসাদটা, বাবার যে সাই বাবার যে প্রসাদালয়, ওই প্রসাদটা কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে। ওখানে দুরকম সিস্টেম রয়েছে, তুমি পে করেও খেতে পারো, আর একটা ফ্রি কুপনও ওখানে রয়েছে। আমি কিন্তু ফ্রি কুপনেই খেয়েছিলাম, কেন ওই খাবারটা আমার খুব ভাল লাগে। তো আমার হাজব্যান্ড আগে আগে যাচ্ছিল, ও গিয়ে নিয়ে কুপনটা কাটিয়েছিল। আমি ততক্ষণে একটুখানি চারিদিকে ভিডিওটা ছোট্ট করে করে নিচ্ছিলাম। আর এখানে যারা সেবা দেয় তাদেরকে কিন্তু সত্যি কথা, তাদেরকে কিন্তু মানে স্যালুট, তাদের অনেক মন থেকে ধন্যবাদ। যারা এখানে করে তাদের প্রত্যেকে যে প্রত্যেকটা দিন এত এত মানুষের সেবায় নিযুক্ত থাকে, তারা কিন্তু সত্যি খুব পুণ্য অর্জন করে। আর এটা কিন্তু একটা অবাক করা জিনিস যে সারাটা দিন 12 ঘন্টা, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এখানে ভোগ গ্রহণ করানো হয়। সব প্রত্যেক দিন কিন্তু এমনি এত এত ভিড় হয়, আর এত এত ওখানে খাবারও কিন্তু পরিবেশন করা হয়। আর আমার ছেলে ফার্স্ট টাইম কিন্তু ওখানে গিয়ে নিজের হাতে বাবার ভোগ গ্রহণ করেছিল। আমার ছেলে কখনও রুটি নিজের হাতে খেয়েও নিলে ভাতটা খেতে চায় না, কিন্তু ওখানে গিয়ে কিন্তু নিজের থেকে বলেছিল মা আমি নিজের হাতে খাবো, আমিও ছেড়ে দিয়েছিলাম। তো ওরও একটা থালা নিয়ে নেওয়া হয়েছিল। তো ওখানে বেশ ভালো ভাত, সাম্বার ডাল, চানা, একটা তরকারি দিয়ে নিয়ে ওখানে দেওয়া হয়েছিল। তো আমার ভিডিওটা আজকে আমি শেষ করছি। তোমরা সবাই কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। টাটা।